গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই সুস্থ আছো আর ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এখন বাজে হচ্ছে দুপুর দুটো, আর আজকের হলো বৃহস্পতিবার। মেয়ে স্কুল থেকে চলে এসেছে, ওকে স্নান টান করিয়ে এবার আমরা সবাই মিলে খেতে বসেছি। মা এখনো বসেনি, মেয়ে মা আসলে মেয়েকে খাওয়াবে তো, মা সবার লাস্টে খায়, আগে আমাদেরকে খাইয়ে নেয় তারপরে। তো আজকের মা একদম সিম্পল রান্না করেছিল, পটল মাখা, ঝিঙে আলু পোস্ত, বিউলির ডাল, পাঁপড় ভাজা আর একটা চচ্চড়ি করেছিল। আগের দিন যেহেতু বিরিয়ানি খাওয়া হয়েছিল অনেক রাত করে, তো আজকের আর মাছ ডিম এইসব কিছুই দুপুরবেলা খেতে ইচ্ছা করছিল না। আর যা যে পরিমাণে গরম পড়েছে, এই নিরামিষ খাওয়াই ভালো। তাই জন্যই মা একদম ছিমছাম রান্না করেছে। আর আগের দিন এরকম খাওয়া হলে দেখবে এই ডাল আলু পোস্তই যেন পরের দিন অমৃত সমান লাগে। আলু চোখাও ভালো লাগে, কার কার আলু পোস্ত ভালো লাগে আর কার কার আলু চোখা ভালো ভালো লাগে ডালের সাথে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো দুটোই ভালো লাগে। তা মেয়েও এদিকে খাচ্ছে, ওর সেম লাঞ্চ ছিল, বাট একটা ওর জন্য ডিম সিদ্ধ করে দিয়েছিল মা। মা বললো বাচ্চা মানুষ তো, ওকে একটা ডিম সিদ্ধ করে দিই। তাই ও খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আজকে একটু সন্ধ্যাবেলা বেরোচ্ছি। মেয়ে থাকছে মায়ের কাছে, কারণ প্রচণ্ড ভিড় হয় সন্ধ্যাবেলা করে, আর ওকে নিয়ে তো কোলে করে ঘুরতে হবে। আমার ভীষণ হাত যন্ত্রণা করে, তাই জন্য ওকে রাখলাম। আমি যাচ্ছি একটু টুকিটাকি কয়েকটা জিনিস কেনার আছে, যেমন একটা বাথ টাওয়াল কিনবো বাচ্চাদের, আর কিনবো কয়েকটা চুড়ি। ষোলো ষোলো তারিখ যেহেতু রবিবার, ছোটদির মেয়ের অন্নপ্রাশন তোমরা জানো, সকালবেলা আমি সালোয়ার পরছি, তা ওই জন্যই ভাবছি সালোয়ারের সাথে ম্যাচিং করে একটু চুড়ি কিনবো। আর ভাবছি শাড়ির সাথেও একটা স্টোনের কিছু দেখি বেরিয়ে কি পাই সেরকম বুঝে কিনতে হবে। তার আগে অবশ্যই মানিব্যাগটা আগে চেক করে নিই, টাকা পয়সা আছে তো, বা বেরিয়ে দেখবো টাকা পয়সাই নেই, শুধু শুধু আসা হচ্ছে। যাই হোক চলো বেরোই, এখন ছটা বাজে, তাড়াতাড়ি যে বেরোচ্ছি, তার কারণ এসে আবার মেয়ের রান্না করতে হবে, রাতের রান্না কিছুই করা নেই, আর আমাদেরও কিছু একটা বানাতে হবে। এসেছি প্রথমে টাওয়ালের দোকানে, এখান থেকেই আমি মেয়ের সব জিনিসপত্র কিনি জানো তো। এখানে বেশ রিজনেবল প্রাইস, কিন্তু ম্যাটেরিয়াল মানে কোয়ালিটিটা খুব ভালো থাকে। তো ওর জন্য এই পিঙ্ক কালারের টাওয়ালটাই নিলাম, এই সিম্পলি কোম্পানির, এটা আমি মেয়েরও ইউজ করি, বেশ ভালো হয়, বাচ্চাদের নরম হয় টাওয়ালগুলো খুব। আর এটা হচ্ছে ছোটোদের মেয়ের জন্য কিনছি, আর যেহেতু ও একদমই ছোট, তো একদম সফট কাপড় লাগবে। তো নেওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে সোজা ওই চুড়ি তারপরে হার দুলের দোকানে, দেখা যাক কি পাই। তার আগে আগে একটু ফুচকা খেয়ে নিই, অনেক দিন হলো আমি ফুচকা খাই না, তো ভাবলাম একটু ফুচকা খাই, কিন্তু ফুচকাটা এত বাজে ছিল, পুরো তেলের গন্ধ। তো বললাম লোকটাকে, বললো যে গরমকাল বলে নাকি এরকম তেলচিটে গন্ধ হচ্ছে। তো যাই হোক আমি আর কিছু বলিনি, দশ টাকারই ফুচকা খেয়েছি, বেশি খাইনি। ইচ্ছা ছিল কুড়ি টাকার খাওয়া, অনেকদিন পর যেহেতু খাচ্ছি, কিন্তু এতটাই বাজে ছিল যে আর খেতে ইচ্ছা করলো না। তো এসেছি এখানে, এখানে না শুধু শিহরির জিনিসপত্র ছিল, ওই জন্য সোজা চলে গেছিলাম ফুটপাতের দোকানগুলোতে, কম পয়সায় পুষ্টিকর যেখানে।
তা ওখান থেকে নিয়ে কিছু হারদুল নিলাম। চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। তার আগে একটু লস্যি খাই, খুব গরম লাগছে। আর লস্যির দোকানে ভিড় দেখেছো, মানে প্রচণ্ড ভিড় যেটাকে বলে। তো বাড়ি চলে এসেছি, একটা স্টোনের চুড়ি নিয়েছি আর একটা হচ্ছে মাল্টি কালারের যে চুড়ির সেটগুলো থাকে ওইগুলো। কিন্তু প্রত্যেকটা চুড়ি আমার হাতে না ছোট হয়েছে, পরতে একটু কষ্ট হচ্ছে। আসলে এর থেকে বড় সাইজটা যেই নিচ্ছি ওটা আমার হাতে অনেকটা বড়, আর এটা আবার একদম সেম সেম। মা বলছিল চেঞ্জ করে আনতে, কিন্তু আমি আর চেঞ্জ করলাম না। এটা ভাবছি শাড়ির সাথে পরবো, কেমন লাগবে বলো তো? আশা করি ভালোই লাগবে, তাই না? বেশ স্টোনের রয়েছে। তো এই দেখো হাতে পরেছি, কিরকম লাগছে আমাকে জানিও। তো আর দুটো নেল পলিশ কিনেছিলাম, ব্যাস, আর কিছু কিনিনি। এবার মেয়েকে একটু হোমওয়ার্ক করিয়ে নিই, তারপরে যাব রান্নাঘরে। আজকে রান্নাঘরে মেয়েকে করে দেবো সোয়াবিনের তরকারি। এই যে দেখতেই পাচ্ছ একদম টালটালে পাতলা ঝোল। আর আমাদের কালকের একটু ভাত বেঁচে গিয়েছিল, সাদা ভাত, ওটা দিয়েই ভাবছি সোয়াবিন দিয়ে ভাজা ভাত টাইপের যেরকম হয় না সেরকমই করে নেবো। দেখবে ছোটোবেলায় তো আমি ভীষণ খেতাম এই পেঁয়াজ দিয়ে, আবার বাড়িতে যে সবজিগুলো থাকতো, কিছু সবজি না থাকলে শুধু আলু পেঁয়াজ আর ডিম কুচিয়ে ও ভাতটাকে ভেজে নিতাম, কোনো আর তরকারি লাগে না। তরকারি বাজে হলেই মা আমাকে ওটা করে দিত, মাঝে মাঝে তো টিফিনেও দিয়ে দিত, বেশ ভালোই লাগে খেতে। তো যাই হোক, এই আমার সোয়াবিন কষা হয়ে গেছে, এর মধ্যে একটু আলু দেবো আর ভাতটা দিয়ে ভালো করে ভেজে নেবো। আর একটু বিরিয়ানির স্বাদ পাওয়ার জন্য এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, আর সাথে দিয়েছিলাম একটুখানি কেওড়া জল। এই হচ্ছে আমার সোয়াবিন বিরিয়ানি। দেখতে কিন্তু খারাপ লাগছে না, তাই না? এবার খেয়েও নেবো, দশটা বেজে গেছে, মেয়ের ওদিকে খাওয়া হয়ে গেছে, আমি এবার খাবো আর তারপর বাড়ি যাব। তো নিয়ে নিয়েছি, ভালো লাগছিল কিন্তু খেতে, খুব একটা খারাপ লাগছিল না। ওই ভাজা ভাত যেরকম হয় না ঠিক সেরকমই লাগছিল, একটু বিরিয়ানি বিরিয়ানি গন্ধ লাগছিল এই আর কি। খাওয়া দাওয়া শেষ, চলো এবার বাড়ির পথে যাই। অনেকটাই রাত হলো, সাড়ে দশটা বাজে, দুজনে গুটি গুটি পায়ে এগোতে হবে। আর আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট।